মঙ্গলবার উদ্বোধন হয়ে গেল খানাকুল এক নম্বর ব্লকের উদনা সুস্বাস্থ্য কেন্দ্রের। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মেহবুব রহমান, খানাকুল এক নম্বর বিডিও অরিন্দম মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, সহ সভাপতি মিন্টু পাল, তাঁতিশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শেখ লালবাবু এবং স্থানীয় তৃণমূল নেতা শেখ সাকিম ছাড়াও বিএমওএইচ এবং স্বাস্থ্যকর্মীরা। উল্লেখ্য, এই শেখ সাকিমের দান করা ছয় শতক জমিতেই এই সুস্বাস্থ্য কেন্দ্রটি গড়ে উঠেছে। বুধবার থেকেই সাধারণ মানুষ পরিষেবা পাবেন বলে জানা গিয়েছে। এর ফলে নদী বেষ্টিত এই উদনা গ্রামের মানুষ ভীষণভাবে উপকৃত হবেন।
প্রথমেই আমি যেটা আমার শ্রদ্ধা জানাবো, আমাদের এখানে জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি এবং বর্তমান সদস্য উপস্থিত আছেন, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সহকারী সভাপতি এখানে উপস্থিত আছেন, সাকিম ভাই আছেন, পঞ্চায়েতের প্রধান সাহেব আছেন লালবাবু সাহেব, এবং প্রত্যেকের উপস্থিতিতেই আজকে বিএমওইচ সাহেব আছেন, প্রত্যেকের উপস্থিতিতে আজকে এই সুস্বাস্থ্য কেন্দ্রটি উদ্বোধন হলো। এবং সবথেকে যেটা আনন্দের কথা, আপনি একটু আগে আমায় জিজ্ঞেস করছিলেন যে উনি অনেক পরিশ্রম করেছেন সাকিম ভাই, তা ওনার বিষয়ে বলছিলেন। হ্যাঁ, উনি শুধু পরিশ্রম নয়, এই জমির দাতা হিসেবেও ওনার নাম আছে। উনি দাতা, জমির দাতা। উনি ছ শতক জমি উনি এই স্বাস্থ্যকেন্দ্রের জন্যে দান করেছেন, যার ফলে বহু মানুষের অনেক দিনের যে চাহিদা ছিল এখানে একটা সুস্বাস্থ্য কেন্দ্র, যেখানে বাচ্চাদের ইমিউনাইজেশন হবে, যেখানে বাচ্চাদের টিকাকরণ করা হবে এবং ছোটোখাটো যে সমস্ত যে গ্রামীণ যে অসুখ বিসুখ, তারা প্রথমেই এখানে ছুটে আসতে পারবেন এবং যে প্রাথমিক চিকিৎসা সেটা একদম শুরুতেই তাদেরকে আমরা পৌঁছে দিতে পারবো অগ্রাধিকারের ভিত্তিতে। এই কারণেই আজকে এই গুরুত্বপূর্ণ একটা দিন এবং আজকে একটা বিশেষ দিন, কারণ উদনায় যে দীর্ঘদিনের দাবি ছিল মানুষের, সেই দাবি সব পূরণ হলো, সেই স্বপ্ন পূরণ হলো। এবং আমি আশা করি এখানে আমাদের বিএমওইচ সাহেবের সহায়তায় চিকিৎসক এবং সেই সঙ্গে যে পরিকাঠামোর দরকার সেই পরিকাঠামো দ্রুত, অতি দ্রুততার সঙ্গে এখানে চলে আসবে এবং সাধারণ মানুষ যাতে করে মানে আর বসে না থেকে বা দেরি না করে, কালক্ষেপ না করে আমরা যাতে করে সুস্বাস্থ্য কেন্দ্রের আমরা লাভ উঠাতে পারি, এটাই আমাদের একমাত্র লক্ষ্য।
শতকোটি প্রণাম জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রীচরণে, কারণ তার উদ্ভাবনী যে চিন্তাভাবনা, তিনি যখন নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, এই বাংলার সমস্ত কথাগুলোই, মানুষের, সাধারণ মানুষের কথাগুলো তিনি উপলব্ধি করেছিলেন। তাই জন্যই তো বারবার বলতেন যে এই বাংলার মানুষের যে দুর্দশার কথা তিনি বারবার বিরোধী থাকাকালীনও বলেছেন যে কখনো ক্ষমতা পেলে আমি দেখাবো কাজকর্মগুলো কীভাবে করতে হয়। তো এটা একটা প্রত্যন্ত, অত্যন্ত একটা প্রত্যন্ত জায়গা, নদীমাতৃক এলাকা, এই আরামবাগ মহকুমা প্রচুর নদী নালায় ভর্তি। সেই জায়গা এটা তাঁতিশাল অঞ্চল, পুরশুড়া বিধানসভা ক্ষেত্রের তাঁতিশাল অঞ্চলের উদনা গ্রাম। তো সেখানে এই যে সুস্বাস্থ্য কেন্দ্র আজকে এখানে উদ্বোধন করেছেন আমাদের মাননীয় বিডিও সাহেব এখানে উপস্থিত আছেন, অত্যন্ত প্রবীণ একজন ডব্লিউবিসিএস অফিসার। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে ওনাকে পেয়েছি। হ্যাঁ, তো আমার এখানে সভাপতি সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির এবং সহসভাপতি থেকে শুরু করে প্রধান সাহেব লালবাবু আছেন এবং সবথেকে বড় এখানে কর্মী একজন মানুষ আছেন, যে কর্মঠ মানুষ। আপনারা শুনেছেন, কথা মুখে শুনছেন, বিডিও সাহেব এইমাত্র বলছিলেন যে যিনি জমিদাতা এখানকার, কতগুলো প্রকল্পের আমাদের কাজকর্ম আটকে যায়, সবসময় জায়গা পাওয়া যায় না বলে সেই জায়গায় উদার মনের কিছু মানুষজন, সমাজসেবী যারা এগিয়ে আসে মানুষের উপকারের জন্য এবং তারা সরকারকে সাহায্য করে, তো উনি সরকারকে সহায়তা করেছেন জমি দিয়ে, তার জন্য এই সুন্দর এই প্রকল্পটা আমরা এখানে রূপায়ণ করতে পেরে পারবো পেরেছি। এবং আমি আরেকজনকে ধন্যবাদ জানাবো, আমাদের বিএমএ সাহেবকে, তিনি এখানে উপস্থিত আছেন, সঙ্গে আমাদের সমস্ত কর্মী সমর্থক এবং কাজের লোক, এই এলাকার মানুষজন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে আমি সকলকে ধন্যবাদ জানাবো যে তারা এখানে উপস্থিত হয়েছেন এই প্রকল্পের উদ্বোধনে। এবং আগামী দিনে এই এলাকার মানুষ উপকৃত হবে। কিভাবে উপকৃত হবে? সেখানে বিডিও সাহেব থাকবেন, সেখানে পঞ্চায়েত সমিতি থাকবেন, সেখানে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ এখানে সমস্ত বিশিষ্ট মানুষজন, এই সাকিম সাহেব সহ এই সমস্ত মানুষজন যারা আসবে, তাইবুর থেকে শুরু করে সকলেই এখানে উপস্থিত আছে, এটা থাকবে সকলে। কাজকর্মগুলো করতে হবে। আমরা জানি স্বাস্থ্যক্ষেত্রে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে একটা রেনেসা করে দিয়েছেন, বিপ্লব করে দিয়েছেন, সমগ্র পশ্চিমবঙ্গ আজকে উদাহরণ হয়ে গেছে ভারতবর্ষের বুকে। যে আগে আমরা দেখতাম যে সরকারি যে স্বাস্থ্য পরিকাঠামো, সেখানে গেলেই হয় কবরে, নাহলে শ্মশানে। কোনো স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া মানে তার অবধারিত যে তার মৃত্যু হবেই আর কি, যা স্বাস্থ্য পরিকাঠামো ছিল। কিন্তু বর্তমান সময়ে স্বাস্থ্য ব্যবস্থাটা উন্নত হয়েছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে উপস্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র এগুলো সব হয়েছে। তো এখানে মানুষ পরিষেবা পাবে আগামী দিনে। আমি বিএমই সাহেবকেও বলবো, আমাদের যতটুকু ক্ষমতা, সরকারের যতটুকু ক্ষমতা, সেই জায়গার মধ্যে থেকেও ওনাকে এই যেমন এএনএম যে আছে, স্বাস্থ্যের যে এএনএম যারা আছে, স্বাস্থ্যকর্মী যারা আছে, তাদেরকে বেশি বেশি করে এখানে ওনার ক্ষমতা হয়তো আমরা,
এখানে মানুষ কি কাল থেকে সুবিধা পাবে?
হ্যাঁ
এখানে স্বাস্থ্যকেন্দ্রের কি সাধারণ মানুষ কাল থেকেই সুবিধা পাবে?
অবশ্যই পাবে, তার জন্যই তো এটা তৈরি করা হয়েছে হবে। আমি এখানে রিকোয়েস্ট করবো প্রধান সাহেবকে এবং সভাপতি সাহেব, বিডিও সাহেবকে রিকোয়েস্ট করবো যে এখানে রাস্তাটা আপনারা আপনাদের যে বিভিন্ন রকম প্রকল্প আছে সেখান থেকে পঞ্চায়েত সমিতি কিছু করলেন, কিন্তু পঞ্চায়েত করলেন, সবাই মিলে করে এই রাস্তাটাও যাতে আপনারা করে দেন, এই চত্বরটা যাতে হয়ে যায় সেটাও আপনাদেরকে বলছি, আপনারা একটু ব্যবস্থা করে দেবেন, আপনাকে রিকোয়েস্ট করলাম। আর এখানে আমাদের বিডিও সাহেব আছেন, আগেই বললাম অনেক প্রবীণ মানুষ, তিনিও বিময় সাহেবের সঙ্গে কথা বলে, সভাপতি সাহেবের সঙ্গে কথা, আগামীকাল থেকেই যাতে পরিষেবা পরিষেবা তো চব্বিশ ঘন্টা পায় আমাদের কর্মীরা যারা আছে। এখানে যখন সুস্বাস্থ্য কেন্দ্র ছিল না তখনও কিছু হলে তাকে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে চলে যাওয়ার ব্যাপারটা ছিল, তারা করতো আর কি। তবে এখানে যখন হয়েছে, যতটুকু আমরা সহায়তা প্রদান করা, সেই সহায়তা আমরা প্রদান করবো এখানে।
ধন্যবাদ।
নমস্কার, খানাকুল এক নম্বর ব্লক, কাঁকিশাল অঞ্চল, উদনা গ্রাম। এখানে উপস্থিত ছিলেন বিডিও সাহেব ছিলেন, সহকারী সভাপতি ছিলেন, সভাপতি ছিলেন, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মেহবুব রহমান ছিলেন, আরও বিশিষ্ট নেতৃত্ববৃন্দ ছিলেন। উপস্বাস্থ্য কেন্দ্র আমার উদনা গ্রাম, চারিদিকে নদী, মধ্যেখানে একটা গ্রাম। এই গ্রামেরই আমি জন্ম, এই গ্রামেই আমার বসবাস, এই গ্রামেই আমি বড় হয়েছি। আমি দেখেছি আমার উদনা গ্রামের মানুষ মায়েদের যখন ইঞ্জেকশন বা বাচ্চাদের ইঞ্জেকশন করতে গেলে নদী পার হয়ে যেতে হবে। সেই জন্যই আমি চিন্তাভাবনা করে আমি ছয় শতক জায়গা দান করেছিলাম। সরকার সেটা অ্যাপ্রুভাল করে জেলা পরিষদ থেকে চল্লিশ লক্ষ টাকা টেন্ডার হয়ে উপস্বাস্থ্য কেন্দ্রটা কমপ্লিট হয়েছে। আজকে বিএমআই সাহেব এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, আজকে উদ্বোধন করে দিয়ে গেলেন। কাল থেকে পরিষেবা শুরু হবে।
কতটা খুশি এই যে স্বাস্থ্যকেন্দ্রটা আজ এতদিন পর সাকসেসফুল হলো?
দেখুন, উদনোর ইতিহাস, মানুষ হয়ে জন্মেছ, মানুষের জন্য কিছু করো, মানুষের মধ্যেই তুমি সব কিছু পাবে। আমার নাম শেখ সাকিম, খানাকুল এক নম্বর ব্লক, কাঁকিশাল অঞ্চল, উদনা গ্রামের বাসিন্দা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।